গতকালই মুখ্যমন্ত্রী অভিযোগ জানিয়ে চিঠি দিলেন, আর অভিযোগ খতিয়ে দেখছে কমিশন। এই মুহূর্তের খবর, মুখ্যমন্ত্রীর চিঠির প্রেক্ষিতে বক্তব্য কমিশনের। কি বক্তব্য, কথা বলবো প্রতিনিধি মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, মুখ্যমন্ত্রীর তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে এবং যখন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী চিঠি দেন এবং তার অভিযোগ, তার সেখানে একাধিক বিষয় তুলে ধরা হয়, সেই বিষয়কে অত্যন্ত গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে এই মুহূর্তে কমিশন। মুখ্যমন্ত্রীর চিঠিতে যে বিষয়গুলির কথা উল্লেখ করা আছে সমস্ত দিককে খতিয়ে দেখা হচ্ছে বলে এই মুহূর্তে কমিশনের তরফ থেকে জানানো হয়েছে এবং সব দিক খতিয়ে দেখে যথাযথ সময় মুখ্যমন্ত্রী চিঠির জবাব দেওয়া হবে বলেও তারা জানিয়েছেন। এবং একই সঙ্গে যেটা জানা যাচ্ছে যে যে সমস্ত মৃত্যু এখনো পর্যন্ত হয়েছে এবং সেই সমস্ত মৃত্যু, বিশেষত বিএলওদের মৃত্যুর বিষয়গুলোকে ইন্ডিভিজুয়াল কেস হিসেবে খতিয়ে দেখছে এদের পশ্চিমবঙ্গের সিইও, এবং তিনি সমস্ত মৃত্যুর বিষয়গুলোর রিপোর্ট জেলা থেকে তলব করেছেন এবং প্রত্যেকটি মৃত্যুর আসল কারণ খতিয়ে দেখে তিনি কমিশনকে জানাবেন বলেও কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। ফলে সব দিক খতিয়ে দেখে তারপরেই মুখ্যমন্ত্রী চিঠির জবাব দেওয়া হবে। তবে কমিশনের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে যেহেতু মুখ্যমন্ত্রী mamata banerjee চিঠি দিয়েছেন, এই চিঠিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং যথাযথ সময়।
বেশ, দেখা যাক নির্বাচন কমিশন কি উত্তর দেয় এবং কি তার প্রতিক্রিয়া।